হ্যালো বন্ধুরা, Property Idea থেকে আপনাদের জন্য আরেকটি নতুন প্রপার্টির ভিডিও এনেছি। তো আজ যে প্রপার্টিটা আপনাদেরকে আমি ভিজিট করাবো সেই বিল্ডিংয়ের ছাদে আমি দাঁড়িয়ে আছি। তো প্রপার্টি দেখানোর আগে আপনাদেরকে লোকালিটিটা আর কানেক্টিভিটিটা একবার দেখিয়ে দিই। তো এই যে বিল্ডিংটা দেখছেন, এইটা হলো ওয়েস্ট উইং বিল্ডিং, যেটা রামগড় বাস স্ট্যান্ডের একদম সামনে আছে। আর এই যে টাওয়ারটা দেখছেন, সামনেই হলো আইরিশ হসপিটাল। আর আইরিশ হসপিটাল আর এই প্রপার্টির নিয়ারেস্ট বাস স্টপ হলো গাঙ্গুলী বাগান বাস স্টপ। আর গাঙ্গুলী বাগান বাস স্টপ থেকে 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগবে এই বিল্ডিংয়ের সামনে আসতে। আর এই প্রপার্টির নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো মলি রোড। আর এই বিল্ডিংয়ের আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন G+3, G+4 building কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। খুব সুন্দর কিন্তু একটি লোকালিটির মধ্যে এই প্রপার্টিটা আছে। আর চারিদিকে রেসিডেন্সি পুরো এরিয়া আছে। আর এটা আছে এই বিল্ডিংয়ের লিফটের ঘর, আর পাশে রয়েছে এটা ওয়াটার ট্যাঙ্ক। আর এই প্রপার্টির নিয়ারেস্ট আপনাদের রেগুলার ইউজেস যেমন গ্রসারি আইটেম, বাজার, medicine shop, auto stand, bus stand, ATM, bank সব কিছু কিন্তু আপনারা পায়ে হেঁটেই আপনারা যেতে পারবেন। আর বিল্ডিংয়ের এই পাশটায় আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু সেট দেওয়া আছে। আজ আপনাদেরকে যে প্রপার্টিটা আমি ভিজিট করাবো, এটি একটি 3 BHK brand new 3 BHK property আছে, যেটা 1120 স্কোয়ার ফিটের প্রপার্টিটা আছে। এটা সেকেন্ড ফ্লোরে অ্যাভেলেবেল আছে। আর এই প্রপার্টির সাথে লিফটের সুবিধা, পার্কিংয়ের সুবিধা, 24 ঘন্টা কেএমডি ওয়াটার সাপ্লাই, 24 ঘন্টা কেয়ারটেকার সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তা চলুন এবার প্রপার্টিটা আপনাদেরকে আমি ভিজিট করাই। এই যে সামনে আপনারা G+3 সুন্দর বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়েরই আজকে সেকেন্ড ফ্লোরে আপনাদেরকে আমি 3 BHK প্রপার্টিটা ভিজিট করাবো, যেটা 1120 স্কোয়ার ফিটের মতো কিন্তু আছে প্রপার্টিটা। আপনারা আউটসাইড ভিউটা আরেকবার দেখে নিন। সুন্দর প্রপার্টিটা আছে। আর প্রপার্টিটা আছে সেকেন্ড ফ্লোরে, আর Brand New 3 BHK প্রপার্টিটা আছে। আর এখানে আপনারা যে পার্কিংটা পাবেন পুরোপুরি সেপারেট পার্কিং পাবেন, গাড়ি আপনাদেরকে আগে পিছে কিছু করতে হবে না, যে যার পার্সোনাল গ্যারেজ পাবেন। এটা হলো প্রপার্টির আরেকটা সাইড, ওটা আমি ফ্রন্ট সাইড ছিল, এটা ব্যাক সাইড। দুদিকেই রাস্তা রয়েছে। এইদিকে রাস্তাটা আছে 12 থেকে 14 ফুটের মতো, আর ওইদিকেও সেম 12 থেকে 14 ফুটের মতো রাস্তা আছে। তো আপনাদেরকে এইদিকের আউটসাইডটা আর একবার দেখাচ্ছি, দেখে নিন। আর এটা রয়েছে প্রপার্টির ভেতরের সিঁড়িটা, যেটা মার্বেল ফ্লোর করা রয়েছে। আর বিল্ডিংয়ের ভেতরে আর বাইরে কিন্তু সুন্দর করে কিন্তু রং করানো রয়েছে এই বিল্ডিংয়ের। আর আমি এখন আছি সেকেন্ড ফ্লোরে। এটা আছে লিফটের অপশান।
আর এটা রয়েছে প্রপার্টির মেন এন্ট্রেন্স। আর প্রপার্টিটা আছে সেকেন্ড ফ্লোরে, ফেসিং আছে নর্থ ফেসিংয়ে প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে। আর ঢুকেই আপনারা দেখতে পাবেন লম্বা লিভিং ডাইনিং এরিয়াটা, সঙ্গে একটা জানলার অপশান আছে। আর লিভিং ডাইনিং এরিয়াটা কিন্তু এল শেপের আছে। আমি এদিক থেকে আরেকবার দেখাচ্ছি, আপনারা দেখে নিন। আর লিভিং ডাইনিং এরিয়াটা কিন্তু যথেষ্ট আপনারা স্পেসিয়াস আর যথেষ্ট কিন্তু আপনারা এয়ার অ্যান্ড লাইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, যেহেতু এটা সেকেন্ড ফ্লোরে প্রপার্টিটা অ্যাভেলেবেল আছে। আর এই ওয়ালে আপনারা চাইলে আপনাদের টিভির ইউনিটটা আপনারা ইনস্টল করতে পারবেন, অপশানটা কিন্তু দেওয়া আছে। আর এই পাশে চাইলে আপনারা আপনাদের সোফা সেট আর ডাইনিং টেবিলটা আপনারা সেট করতে পারবেন। আর লিভিং ডাইনিং এরিয়ার মধ্যে কিন্তু একটা এসির পয়েন্ট দেওয়া আছে। আমি এই দিক থেকে আরেকবার দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এল শেপের যথেষ্ট স্পেসিয়াস রয়েছে লিভিং ডাইনিং এরিয়াটা। আর এটা আছে আমাদের কমন টয়লেট, যেটা ইস্ট ফেসিংয়ে আছে। আর টয়লেটের ভেতরে কিন্তু অল ফিটিংস লাগানো আছে, শাওয়ার আছে, আর একটা গিজারের অপশানও দেওয়া আছে। আর টয়লেটের ভেতরে কিন্তু অনেকটা করে ওয়ালে টাইলস লাগানো আছে, ব্র্যান্ডেড কোয়ালিটির টাইলস। আর এটা রয়েছে একটা ছোট্ট বেসিনের অপশান, একদম কিচেনের পাশে আছে। আর উপরে একটা ছোট্ট মিরারের অপশান কিন্তু দেওয়া আছে। আর পাশেই আছে আমাদের কাভার করা কিচেন, কিচেনটা পুরো কাভার করা আছে। আর কিচেনটা নর্থ ফেসিংয়ে আছে। আর কিচেনের ঠিক বাঁদিকে এখানে আপনারা আপনাদের ফ্রিজটা ইনস্টল করতে পারবেন। আর কিচেনের ভেতরে অনেকটা করে টাইলস লাগানো আছে, আর অল ফিটিংস কিন্তু লাগানো আছে। আর ভেতরে একটা জানলার অপশানও কিন্তু দেওয়া আছে কিচেনের ভেতরে। আর পাশেই আছে আমাদের বেডরুম নাম্বার 1। বেডরুমটা নর্থ ইস্ট ফেসিংয়ে আছে। রুমের সাইজ হবে 11 বাই 10-এর মতো। এই বেডরুমের মধ্যে দুটো জানলার অপশান, একটা ওয়ার্ডরোবের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আর রুমে একটা এসির পয়েন্টও দেওয়া আছে। আর রুমের ভেতরে কিন্তু যথেষ্ট আপনারা আলো বাতাসটা পেয়ে যাবেন, হয়তো আপনারা ভিডিওতে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর এই যে জানলাটা আছে একদম রাস্তার দিকে আছে, যেখান থেকে আমি ভিডিওটা করছিলাম। আর এই প্রপার্টির পেপার সংক্রান্ত কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে রাখছি। এটা বিল্ডারের পোর্শন আছে, paper up to date, neat and clean আছে, সিসি কমপ্লিট আছে। আপনারা যদি হোম লোনের মাধ্যমে যদি প্রপার্টিটা পারচেস করতে চান তো ইন্ডিয়ার যে কোনো ব্যাংক থেকে হোম লোনের মাধ্যমে প্রপার্টিটা পারচেস করতে পারবেন। আর এটা আছে আমাদের বেডরুম নাম্বার 2, যেটা নর্থ ওয়েস্ট ফেসিং আছে। রুমের সাইজ আছে 11 বাই 10। আর এই বেডরুমের মধ্যে দুটো জানলার অপশান, একটা অ্যাটাচ ব্যালকনির অপশান আর একটা কিন্তু ওয়ার্ডরোবের অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। আর এসির পয়েন্টটাও কিন্তু এই বেডরুমে দেওয়া আছে।
আর এটা আছে, এটা ব্যালকনি আছে, আর ব্যালকনিটা পুরো ফ্রন্ট সাইডে আছে, রাস্তার দিকে আছে, একদম ফ্রন্টের দিকে আছে বিল্ডিংয়ের। আর ব্যালকনির মধ্যে কিন্তু আপনারা আপনাদের ওয়াশিং মেশিনটা ইনস্টল করতে পারবেন, তার কিন্তু অপশানটা কিন্তু দেওয়া আছে। এখানে আপনারা আপনাদের ওয়াশিং মেশিনটা ইনস্টল করতে পারবেন। আর রুমের ভেতরে যেহেতু দুটো জানলার অপশান আর একটা ব্যালকনির অপশান দেওয়া আছে, যথেষ্ট কিন্তু এই রুমেও কিন্তু আলো বাতাসটা আপনারা খুব ভালোভাবে কিন্তু পেয়ে যাবেন। আর এই সুন্দর 3 BHK প্রপার্টিটা পার্কিং নিয়ে দাম আছে মাত্র 66 লক্ষ টাকা। প্রপার্টিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ভিজিট করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে প্রপার্টিটা ভিজিট করে যেতে পারেন। আর পাশেই আছে আমাদের বেডরুম নাম্বার 3, যেটা ওয়েস্ট ফেসিং আছে, 11 বাই 10 বেডরুমের সাইজ। এটা বেসিক্যালি মাস্টার বেডরুম আছে। এই বেডরুমের সাথে একটা জানলার অপশান আর একটা অ্যাটাচ টয়লেটের অপশান আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এটা আছে এই বেডরুমের সাথে অ্যাটাচ করা একটা অ্যাটাচ টয়লেট। টয়লেটের ফেসিংটা আছে সাউথ ওয়েস্ট ফেসিং। টয়লেটের ভেতরে সব প্লাগগুলো করা রয়েছে, আর কিছু কিছু ফিটিংস বাকি আছে পেন্ডিং। এইগুলো সব যে ফিটিংসগুলো আছে সব কিন্তু লাগিয়ে দেওয়া হবে। আর টয়লেটের ভেতরে কিন্তু অনেকটা ওয়াল যে আছে, ওয়ালে কিন্তু অনেকটা টাইলস লাগানো আছে। আর রুমের ভেতরেও এসির পয়েন্টটা করা আছে। আর এই রুমের ভেতরেও কিন্তু যথেষ্ট আপনারা আলো বাতাসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রপার্টির ভেতরে পুরো ওয়াল পুট্টি করা রয়েছে ব্র্যান্ডেড কোয়ালিটি, শুধু আপনাদেরকে আপনাদের পছন্দের মতো রঙটা করে নিতে হবে। আর প্রপার্টির ভেতরে যে ফ্লোরটা ইউজ করা হয়েছে পুরো ব্র্যান্ডেড কোয়ালিটির মার্বেল ইউজ করা হয়েছে। আপনারা হয়তো ভিডিওতে দেখলে হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিও দেখে আশা করি আপনারা প্রপার্টির ভেতরে লেআউটটা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ভিডিওটা একটি লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও নতুন নতুন প্রপার্টির ভিডিও দেখার জন্য। Thank you. সুস্থ থাকবেন, ভালো থাকবেন।